Hello and welcome everyone to my YouTube channel. So স্বপ্ন যদি তোমার হয়ে থাকে কলকাতা পুলিশ কনস্টেবল অথবা WBP constable হওয়ার, সেক্ষেত্রে ভিতটা অনেক বেশি মজবুত হওয়া দরকার, কারণ এই সমস্ত এক্সামে কম্পিটিশান খুবই টাফ হয়ে গেছে বর্তমান সিচুয়েশানে। তো তোমাদের যে প্রিপারেশনটা যাতে আরও মজবুত হয় সেজন্য আমি লঞ্চ করেছি একটা সিরিজ, যেখানে থাকবে সমস্ত বিষয়ে, অর্থাৎ Static GK থেকে শুরু করে অল ওভার জিএস এর পুরো চ্যাপ্টার, ইংলিশ, ম্যাথ এবং কারেন্ট অ্যাফেয়ার্স জিকে সমস্ত সাবজেক্টের আমি ক্লাস প্রোভাইড করব একদম ফ্রিতে। এবং এগুলো যদি তোমরা ফলো করো, ডেফিনেটলি তোমাদের সমস্ত এক্সামের প্রিপারেশান খুব ভালোই হয়ে যাবে।
সো আজকের Static GK একটা গুরুত্বপূর্ণ পার্ট শুরু করছি, ভারতের প্রথম মন্ত্রীসভা, যেটা গঠন হয়েছিল 15 আগস্ট 1947। সেখানে গুরুত্বপূর্ণ পদাধিকার মন্ত্রীগুলো সম্বন্ধে সমস্ত ডিটেলস আমি তুলে ধরছি। প্রথম হচ্ছে জওহরলাল নেহরু, তিনি ছিলেন প্রধানমন্ত্রী, বহির্বিষয়ক রাষ্ট্রসংঘ সম্পর্কিত বৈজ্ঞানিক গবেষণায় তিনি দায়িত্ব ছিলেন।
নেক্সট হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি ছিলেন উপপ্রধানমন্ত্রী, অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর, তথ্য ও সম্প্রচার দপ্তর ও রাজ্য বিষয়ক মন্ত্রী। পরের জন হলেন ডাক্তার রাজেন্দ্র প্রসাদ, তিনি হলেন খাদ্য ও কৃষিমন্ত্রী। নেক্সট মৌলানা আবুল কালাম আজাদ, তিনি ছিলেন শিক্ষামন্ত্রী। নেক্সট হচ্ছে রাজকুমারী অমৃতা কাউর, তিনি ছিলেন স্বাস্থ্যমন্ত্রী। ডক্টর জন মাথান, রেল ও পরিবহন মন্ত্রী। রফি আহমদ কিদোয়াই, তিনি ছিলেন যোগাযোগ মন্ত্রী। সর্দার বলদেব সিং, তিনি ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী। আইনমন্ত্রী ছিলেন ডাক্তার BR Ambedkar, আমরা জানি ওনাকে সংবিধানের জনক বলা হয়। জগজীবন রাম, তিনি ছিলেন শ্রমমন্ত্রী। আর কে সম্মুখম চেট্টি, তিনি ছিলেন অর্থমন্ত্রী। CK Bappa ছিলেন বাণিজ্যমন্ত্রী। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তিনি ছিলেন শিল্প ও সরবরাহ মন্ত্রী। NV Gadgil, তিনি ছিলেন কর্মী, খনি ও বিদ্যুৎ মন্ত্রী। সো আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।